২০২৬ সালে ৫০,০০০ টাকা ইনকাম, তিনটি স্মার্ট ব্যবসা শুরু করবেন আজ থেকে। ভাবছেন ২০২৬ সালে চাকরি করে টিকে থাকা যাবে না ভাই, দুনিয়া ঢুকে গেছে স্মার্ট অ্যান্ড স্কিল বেসড যুগে। আর তাই আজ আপনাকে দেখাবো মাসে ৫০,০০০ টাকা ইনকাম করার তিনটি ব্যবসা। এগুলো লো কস্ট, লো রিস্ক, আর শুরু করতে পারবেন আজকেই। সাথে থাকলে আপনার লাইফ টাইম একটা আয়ের পথ তৈরি হবে। এক নাম্বার হলো লোকাল সার্ভিস মাইক্রো এজেন্সি। ২০২৬ সালে সবচেয়ে দ্রুত বাড়বে এমন সার্ভিস হলো লোকাল সার্ভিস মাইক্রো এজেন্সি। এটা কি? আপনি আপনার এলাকায় তিনটা সার্ভিস অফার করবেন: হোম ক্লিনিং সার্ভিস, পানি ফিল্টার সার্ভিস, ইলেকট্রিক মেরামত সার্ভিস। কাজ আপনি নিজে করবেন না, আপনি শুধু অর্ডার এনে ওয়ার্কারকে পাঠাবেন। প্রতি কাজ থেকে আপনার ইনকাম ১৫০ থেকে ৩০০ টাকা। দিনে ৫টা কাজ মানে মাসে ৩০ থেকে ৫০ হাজার টাকা, একদম ইজি ইনকাম। লোকেরা এখন আর দোকানে যায় না, সবকিছু ফোন কল সার্ভিস দেয়। এই মডেলকে বলে smart local business operation. Smart local business operation ২০২৬-এর সবচেয়ে ফিউচার প্রুফ ব্যবসা এটা। ২ নম্বরে আছে cloud kitchen, smart mini food hub. বড় রেস্টুরেন্ট লাগবে না, নিজ বাড়ি থেকে শুরু করতে পারবেন। একটা স্মার্ট মিনি ফুড হাব বানান, তিনটা আইটেম রাখুন: চিকেন বোল, হেলদি খিচুড়ি, এগ র্যাপ। এগুলো সবার কাছে হিট, বানাতে খরচ কম। এখন মার্কেটিং, ফেসবুকে পোস্ট দিন, homemade fresh food delivery, free delivery in your area. Homemade fresh food delivery, free delivery in area থেকে এটা একটি স্কল স্টপার। আপনি দিনে ২০ থেকে ২৫টা প্লেট বিক্রি করতে পারলে প্রফিট আসবে প্রায় ৬০ থেকে ৮০ হাজার টাকা পর্যন্ত। ২০২৬ সালে খাবারের ডিমান্ড যত বাড়বে, এই সেক্টর হবে this is future. এখন আসি ৩ নাম্বারে, কমিউনিটি কন্টেন্ট স্টুডিও। এটা হলো সবচেয়ে কম খরচে সবচেয়ে বেশি লাভের ব্যবসা। এলাকার ইউটিউবার, টিকটকার, প্রোডাক্ট সেলার, এরা সবাই ভালো লাইট, ব্যাকড্রপ, অডিও চায়। আপনি একটি কমিউনিটি কন্টেন্ট স্টুডিও খুললেন, দুইটা জিনিস থাকলেই হবে: রিং লাইট, মোবাইল ট্রাইপড।
চাইলেই ঘরের একটি কর্নারে সেট আপ করে ভাড়া দিতে পারবেন ঘন্টায় 200 থেকে 300 টাকা। দিনে 5টা বুকিং মানে মাসে 30 থেকে 45 হাজার টাকা। আর যদি প্রো লেভেলের নিতে চান, backdrop, lavalier, smart USM microphone, USB microphone, USB microphone, তাহলে ইনকাম ডাবল হয়ে যাবে। এটা ২০২৬ সালের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ক্রিয়েটর মার্কেট ব্যবসা। একটা কথা মনে রাখবেন, যে আগে শুরু করে সেই আগে জিতে যায়। ২০২৬ সালে আপনাকে নতুন একটা সুযোগ দিচ্ছে। এই মুহূর্তে যে কোনো একটা আইডিয়া বেছে নিন, শুরু করুন ছোট করে, কিন্তু চালিয়ে যান বড় করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।